How are you student? কেমন আছো তোমরা?
I am fine, thank you. You too.
G sir, ভালো। আপনি কেমন আছেন sir?
I am fine, thank you. তোমাদের ক্লাস কি আজকে?
স্যার, আপনি মনে হয় আমাদের অঙ্ক টিচার, নতুন অঙ্ক টিচার স্যার।
ও আচ্ছা।
স্যার, আপনার নাম কি sir?
My name is Ziyad, is a নদীর পাড়ের ল্যান্ড সোসাইটি, is a পাঁচটাকি সমিতি, is a master vision.
Sir, আপনি কোথায় পড়ালেখা শেষ করেছেন?
পাঁচটাকি সমিতি is a master vision. I am Ziyad.
G.
Oh wow, so fuck you.
পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি।
ও কি কইছেন? পুরান পাগল আমদানি না, ওরে এমন একটা শাস্তি দিমু আজীবন মনে রাখবে। স্যার কেটা Ziyad is a very powerful, is a পাঁচটাকি সমিতি মাস্টার ভিশন। আমি অঙ্ক টিচার না তোমাদের?
জি, জি।
অঙ্ক টিচার না?
জি।
Okay. Look is a blackboard.
Sir, ওটা ব্ল্যাকবোর্ড না, ওটা red board sir.
তুই স্যারের চেয়ে বেশি বোঝো। অগ্রিম বেশি বোঝো।
Sorry sir, sorry, so fuck you.
So fuck না? 2 0 0 minus 1 plus 1 99 equal কি হবে? কি হবে?
38।
স্যার, স্যার, মাফ করে দিন, স্যার, স্যার, স্যার। ও স্যার, পরে তো না, স্যার, স্যার, স্যার।
তোরে আমি কিছু কইছি? কেন হইবি কি? হইবি কি?
ও, হলেন কি স্যার, হলেন?
ও, হইবি কি? ও, হলেন কি? তুই তো বাঁচি গেছিস। কি হইবে কি আগে কও?
ও, 398 স্যার হইবে।
আরে বেটা, ও তো পারি গেছে রে, পারি গেছে রে, পারি গেছে, পারি গেছে, পারি গেছে। ওরে তো পারতে দেওয়া যাবে না, পারতে দেওয়া যাবে না। বন্দুকটা একটু ঠিক করে লই। তেল তো ঠিক আছে বন্দুকের? হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, কত হইবে জানি?
স্যার, 398 স্যার, স্যার।
98।
স্যার, আমাকে
ও পারি গেছে রে, ও পারি গেছে কেমনে? পারলে হইবে না, ওর মারতে হইবে, যে কোনো পলিসিতে ওরে মারতেই হইবে আমার। হইবে না? ওকে, সমস্যা নেই। তুই পারছো কে? তুই পারছো কে? তোর কি এমন একটা
ব্যবস্থা। Sir, my name is dead body, sir, dead body.
Dead body, হ্যাঁ?
Dead body, sir.
Okay, fine, dead body আমি দেখাইতেছি তোরে। চোখ জ্বলে যায়, দেখবো তারে। হইবে কি? হইবে কি?
স্যার, আমরা নানি দেখতে চাই, স্যার।
নানি দেখবি না?
ও স্যার, নানি দেখতে চাই, স্যার।
নানি দেখছে। দিছি, ভালো মতো দেখাই দিছি। দিছি, দিছি। সারে লাগে বেদবি। একলা ভরে দিস। ভরে দিস। ও বেদবি করছে। স্যারের বলে দেখাইবি।
দিছি। স্যারের লগে বেদবি না।
মামা, কালকে শালা কি মারতেই না দিলে ববের মার।
ও no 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 নারী নারী রেখা মার।
দেখ, আমার হাতটা ভাঙ্গে ঝুলাইতেছে গলা। আমার এখন আর ভাত খাইতে
আরে দাদু অবস্থা দেখছো?
আগতে গেলে আমার এক আঙ্গুল যে জায়গায় হসা লাগে, হসতে পারি না। মাথা ব্যথা ঠেলায় এখন ভুললে গেছে। দেখ কতটি ব্যান্ডেজ নিয়েছে পরে।
আরে গাল গোল ফুল দিয়া। আরে কইছো।
আজকে তো ওকে হালার ফেলা নাই আইলে আজকে তাহলে শুনি আছে কপাল এককালে মন মতন।
মাত্র সাইডা ফোন দিয়া।
ওই আইছে। Good morning, good morning sir.
Good morning. আজকে এই পড়ালেখা মুখস্থ?
গুড মর্নিং।
জি স্যার, মায়ের মুখস্থ হয়ে গেছে।
মুখস্থ? ও মুখস্থ।
বলেন।
খারাপ, বন্দুকটা দেয় ঠিকঠাক আছে নি?
ওরা পাইলে কমবে, ওটা দিন মনে হয় দিলে কট করেছিলাম, চুরি মুড়ি করে রাখছিল।
বলাই সান মাফিয়ার মায়ের চুদিয়া খাঙ্গির বলা।
ওরে ভাই, ওটা কি
বন্দুকটা ঠিকঠাক আছে না? এই কয় আজকে?
সাইড দেয়।
এটা তো ঠিকঠাক মুখস্থ হয়েছে তো? নাহলে কিন্তু বন্দুকের গুলি কিন্তু সব কিছু লোড করা আছে। 6 রাউন্ডের গুলি, আমোদ 6 রাউন্ডের গুলি। আজকে কি পড়াবো, কোনটা ধরবো? ওরা তো অঙ্ক ভালোই পারে, তারা অঙ্ক ধরা যায় না। ওকে এমন একটা সিস্টেমে কিছু কম খারাপ, ওকে অঙ্ক হইতে বাংলা ধরবো খারাপ। কিছুদিন মনে মনে ঘরের কোণে শ্যামলের পীড়িত রাখো গোপনে।
পড়াই নিজেই পারেনি। কি পড়াই? জি স্যার, বলেন।
কি কইলে? পারি না, পারি না।
ও স্যার, মুই লাগছিলাম স্যার, আমার নানি তো শ্যাম না স্যার, আমার নানি গোপনে মোবাইল প্রেম করছিল স্যার।
লেখছে ওটা আমি।
ও স্যার, আপনি কি প্রেম করেন?
আহ, তুই ইমোশনাল জায়গায় ধরে লাগলি যে, ধরে লাগলি যে। আবার আগের কথা জাগাইতেছিস তো আমার তো।
ও স্যার,
তোর কিছু কর্ণে আছে?
স্যার,
তোর কিছু কর্ণে আছে?
স্যার, স্যার 2 মিনিট একটু গুলো তাকান স্যার।
আর কি আর কিছু বলার আছে? প্রশ্ন আছে?
মোর আছে।
পালাই মরলে আবার।